দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ মালদার তৃণমূল নেতা বাবলা সরকারের মৃত্যু হল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এমনটাই জানালেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী আর এই মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গভীর শোকের ছায়া নেমে এলো মালদার রাজনৈতিক মহলে মৃত তৃণমূল নেতা দুলাল সরকারকে দেখতে হসপিটালে আসলেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু তো চৈতালি সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বলো কিছুক্ষণ পর তারপর বলো ববি আসছে আর গৌতম দেব আসছে তারা এসে তারপর বসে আমাদের সঙ্গে বসে একটা সিদ্ধান্ত হবে কি করা যাবে আগামী দিনে হ্যাঁ মারা গেছে ডাক্তার ডিক্লেয়ার করে দেবে কতক্ষণ আগে মারা গেছে ডাক্তার যা বলছে ব্রড ডেথ স্পটে মারা গেছে হ্যাঁ তিনটা গুলি বলছে দুটো মাথা একটা পিঠে হামলা চালালো কি মনে করছে এখন অনেক রকম সব জায়গায় প্রবলেম আছে সেই প্রবলেমগুলো অ্যানালিসিস করবে পুলিশ রাজনৈতিক কারণ থাকতে পারে আমার তো মনে হয় রাজনৈতিক শত্রু ছিল না খুব ভালোবাসতো সবাইকে সবারই সঙ্গে রিলেশন রাখতো রাজনৈতিক কোনোই ব্যাপার না শহরের বুকে এই ব্যাপারে আমরা খুব আতঙ্কিত আমি মুখ্যমন্ত্রীকে বললাম তো যে সিকিউরিটিগুলো রিভিউ করা হয় এখানে কিন্তু দেখেছি সিকিউরিটি রিভিউ হয় না আমিও তো সতেরোবার বোমগুলি খেয়েছি ওই যা সিকিউরিটি আছে ইলেকশনের সময়ও বলেছি এখনও বলছি আমি তো নিজের নিজের সিকিউরিটি নিজেই তৈরি করেছি নিজের টিম তৈরি করে আমার সিকিউরিটি মেনটেন করি শহরে নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠে দাদা স্বয়ং এটা মুখ্যমন্ত্রী দেখছেন সব কিছু আপনারা আতঙ্কিত এই ঘটনার পর তো আতঙ্কিত হওয়ার ব্যাপারই আছে এটা একটা প্রফেশনাল মার্ডার এসে মার্ডার করে চলে যাবে একদম প্রফেশনাল মার্ডার রেকি করা হয়েছে রেকি করছে রেকি না করলে এত সুনির্দিষ্টভাবে এসে দাঁড়িয়ে থেকে কখন নাপছে কখনই করছে কখন একা থাকে কখন ওর পুরো ঈদ না থাকে তখনই এটা করেছে আপনি বলছেন এলাকার সমস্যা এলাকার সমস্যা মানে কি ধরনের সমস্যা ব্যবসায়িক না অন্য কোনো কারণ এলাকার সমস্যা বলতে গিয়ে অনেক রকম সমস্যা আছে কেউ হয়তো সহ্য করতে পারে না কোনো কিছু এরকমও হতে পারে